হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা মান নির্ণয়ের একটা অংক করব। মান দেওয়া আছে একটা, যদি x power 4 minus x power 2 plus 1 সমান 0 হয়, তবে x cube plus 1 divided by x cube equal কত হবে? এই অঙ্কগুলো আমরা খুব সহজে করতে পারি। আগে মনে রাখতে হবে আমাদের এই জিনিসটাকে আমরা যে কোনো একটা সিস্টেমে নিয়ে আসব, যাতে করে আমাদের এইরকম মানটা বের হয়ে আসে। তাহলে আমরা প্রথমে কি করব, এইটাকে আমরা যেই মানটা দেওয়া আছে এই মানটাকে আমরা কাজ করব। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x power 4 minus x square plus 1 equal 0। আমরা এই যে বাম পাশে থেকে মাইনাস এক্স স্কোয়ারটাকে ডাইন পাশে নিয়ে যাব। তাহলে আমরা এখানে বা চিহ্নটা বসাই দিলাম, x power 4 plus 1, যেহেতু বাম পাশে মাইনাস আছে ডাইন পাশে প্লাস হয়ে গেল। এখন আমরা এই ডাইন পাশের এক্স স্কোয়ারটাকে আমরা বাম পাশে নিয়ে আসব, তাহলে আমরা ভাগ হয়ে যাবে আমাদের x power 4 plus 1 divided by x square equal কত, 1 হবে। যেহেতু আমরা এক্স স্কোয়ারটাকে এই দিকে নিয়ে আসছি সেহেতু আমাদের এখানে 1 হবে। এখন আমরা এক্স স্কোয়ার দিয়ে এই দুটোকে ভাগ করব, তাহলে আমাদের এখান থেকে যে মানটা বের হবে সেটা হবে এক্স স্কোয়ার প্লাস এরপরে যেটা 1 by x square equal কত, 1। এখন আমরা এটা সূত্রে ফেলতে পারি, আমাদের হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, আমরা সেই অনুপাতে এখন ফেলবো। আমরা যদি সেই সূত্রটাকে ফেলতে যাই তাহলে আমাদের এ মাইনাস নেব, তাহলে বি হোল স্কোয়ার, এখানে মাইনাস দিলে এখানে প্লাস হবে, আবার এখানে প্লাস নিলে এদিকে কী হবে, মাইনাস হবে, মাইনাস 2ab। এই হচ্ছে। এখন আমরা এটাকে এ এটাকে বি ধরি, তাহলে A square plus B square. তাহলে আমরা কি লিখব, আমরা লিখতে পারি, আর যদি আমরা এখানে আমরা মাইনাস দিয়ে এখানে প্লাস হবে, এখানে প্লাস দিলে এখানে মাইনাস হবে। তো যাই হোক, আমরা দেখে নেব যে আমাদের কোন জিনিসটা দিলে আমাদের এই অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে, আমরা সেই হিসাবে আমরা দিব। তাহলে আমরা এখানে প্লাস নেব, এখানে মাইনাস দেব। তো যাই হোক, আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স, এখানে প্লাস দিলে এখানে কি হবে? মাইনাস হবে, টু এ, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স ইকুয়াল কত আমাদের? ওয়ান। আমরা এই যে উপরে নিচে এটা আমরা বাদ দেবো আর এটা স্কোয়ার থাকবে। এখন আমরা কি করব? এখন আমরা এটাকে x plus one divide by x square, এখান থেকে যদি আমরা 2 বা 2 সমানের ডান পাশে নিয়ে যাই তখন প্লাস হবে, তাহলে 2 আর একে 3 হবে। এই যে 3, এইটার মান হচ্ছে 3 আসলো, অর্থাৎ x plus one by x whole স্কোয়ারের মান কত? 3 আসলো। এখন আমরা কি করব? এখন আমরা এই দিকের যে স্কোয়ার এ পাশে যে কি হলো? রুট হয়ে গেল, তাহলে কি হলো? রুট থ্রি হয়ে গেল। এখন আমরা যেহেতু এই মানটা পেয়েছি, আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করব। X cube plus one divided by x cube, এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি যে x plus one by x whole cube minus, এখানে প্লাস নিলে এখানে মাইনাস থ্রি এ ইন্টু বি, তারপরে into a plus b, b বলতে ওয়ান বাই এক্স আমরা বসাই নিলাম। এখন আমরা এইটার মান জানি, এটার মান কত? রুট থ্রি এক্স, এর উপরে কি আছে? কিউব আছে, মাইনাস, এখানে উপরে নিচে এক্স এক্স চলে গেল, তাহলে থ্রি ইন্টু কত হলো? এটার মান কত আমরা জানি? Root three. তাহলে এখানে আমরা যদি তিনটা রুট থ্রি গুণ করি তাহলে হবে থ্রি রুট থ্রি, এখানে থ্রি রুট থ্রি। আমরা যদি এটাকে প্লাস মাইনাস কাটি দেই তাহলে আমাদের জিরো।